বন্ধুগণ, এখন রাত 2টা বাজে, আর দেখুন আমাদের এখানে কি জ্যাং হচ্ছে রাত্রে, খুবই মানে এনজয় করতেছে সব গলা। নাচ কামিং জোন নিস নাচ, কাম বেবি নাচ। দেখো এখন এখানে রাত্রে মাহলটা একটু আলাদাই হয়ে গেছে। এখন যে এদের ঘুমানোর সময়, কিন্তু এরা এখন নাচ করতেছে। এই যে আমাদের পাড়ায় আজকে এখানে কীর্তন হচ্ছে, কিন্তু আমরা কীর্তনের পিছনে এখানে কি জ্যাং করছি সেটা আমরা কিছু জানি না। দেখুন এখানে মাহলটা একটু আলাদাই, খুবই সুন্দর। আমরা কীর্তনের ভিতরে ঢুকবো, কিন্তু তার আগে এখানে সেই জ্যাং চলতেছে।
আমাকে পাপা বললো, পাপা বললাম তো, ও বলছে বেটা।
পাপা এর বেটা হয়ে গেল।
ঠিক আছে, চ চ।
যেটাই হোক, এখানে হালকা ফুলকা জ্যাংয়ের মধ্যে খুবই মজা হলো। এখন আমরা ঢুকবো কীর্তনে ওখানে, কারণ আমরা এখন কীর্তন দেখবো, সেই জন্যই আমরা এখানে এখন আসছি। এই যে এগুলো সবাই যাচ্ছে এখন কীর্তন দেখতে। এ একটু আলাদাই মুডে আছে, এটা খুবই ভালো।
এক কালা কুটকুটা দেখায় না যায়, অন্ধকার দেখা ঘোলা ঘোলা।
এই জন্যই তো আমাদের কৃষ্ণ ভাই, এটা
নাম হলো কালা, সবাইকে করে দিই খালা, না সবাইকে বানাই আমার শালা।
ওয়াও ওয়াও, যেটাই বলুন। এখন আমরা কীর্তনের সামনে এসে গেছি। এখানে দেখুন লাইটিং এখানকার, ঠিক আছে, একে দিয়ে দিচ্ছি, আপনারা লাইনে থাকুন।
মানে ছবি তুলে দেন না। শালি শালি।
আপনারা দেখতেই পারতেছেন এখানে এখন ফটো তোলা হচ্ছে, খুবই এখন টাইম লস করা হচ্ছে। আমরা কীর্তনে যাব, কিন্তু এখানে ফটো তোলা এখানে আধা ঘন্টা লেগে গেছে। এখন আমরা কখন কীর্তন দেখতে যাবো সেটা আমি জানি না।
হরিবল এখনো চালু হয় নাই, হবে একটু পরে পরে।
তো আমরা এখন শেষ বেশ কীর্তন দেখতে যাচ্ছি। অনেক এখানে টাইম লস করা হলো।
লাইটগুলো দেখা, লাইটগুলো
দেখুন রাস্তার মধ্যে একটা লোকও নাই এখন।
হইলো না।
আরে মোবাইলটা সবাই লাইটগুলো দেখা কি হয়তো।
এখানে আকাশে এখানে লাইটে লাইট ভরা, মনে হচ্ছে এখানে দুর্গা পূজা, কিন্তু এখানে কোনো লোক নাই।
হইলো না।